প্রিয় ভাই বোনেরা, আমি ইংলিশ শিখতে চাই, আমি কিভাবে ইংলিশ শিখব, আমি বাংলা থেকে ইংলিশে কোনো কিছু লিখতে পারি না, অথবা আমি ইংলিশে একেবারে কথা বলতে পারি না, আমি কিভাবে বাসায় বসে প্র্যাকটিস করতে পারি, সে বিষয়ে অনেকের প্রশ্ন। সো আজকে আমরা জানবো যে কিভাবে আমরা বাসায় বসে বাংলা টু ইংলিশ প্র্যাকটিস করে আমাদের ইংলিশ লেভেলটাকে অনেক উপরে নিয়ে যেতে পারি। ওকে, সো দেখেন যে এখানে আমি একটা বাক্য লিখেছি যে আমরা দেশকে ভালোবাসি কারণ আমরা দেশের সুনাগরিক, আমাদের দেশকে ভালোবাসা উচিত। এখন বাক্য গঠনের মূল সূত্র হচ্ছে আপনার subject plus verb plus extension, অর্থাৎ একটা বাক্য তৈরি করতে আপনাকে সাবজেক্ট প্লাস ভার্ব লাগবে এবং অবজেক্টটা না লাগলেও চলে। সো আপনাকে বাংলা বাক্যে যে বের করতে হবে যে এখানে সাবজেক্ট কোনটা, এখানে ভার্ব। দেখেন আমরা দেশকে ভালোবাসি, আমি যদি এটাকে একটা বাক্য ধরি তাহলে এই বাক্য আপনার সাবজেক্ট হচ্ছে আমরা। কেন? কারণ আমরা জানি যে কাজটা যে করে সে হচ্ছে আপনার সাবজেক্ট। ওকে, এরপর দেখেন যে আমরা দেশকে ভালোবাসি, এই বাক্যে ভার্ব হচ্ছে আপনার ভালোবাসি, তাহলে ভালোবাসি হচ্ছে ভার্ব, এবং এই বাক্যে অবজেক্ট হচ্ছে কি দেশকে, এটা হচ্ছে আপনার অবজেক্ট। কেন? কারণ আমরা কাকে ভালোবাসি? দেশকে। আমরা জানি সাবজেক্টকে যখন কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে আপনার অবজেক্ট। তাহলে আমরা ভালোবাসি, কাকে ভালোবাসি? দেশকে, এখানে দেশকে হচ্ছে অবজেক্ট। আমরা দেশের সুনাগরিক, এখানে আমরা হচ্ছে একটা সাবজেক্ট, আবার সাবজেক্ট, এবং এখানে দেখেন যে বাক্যটা ছিল আপনার যে আমরা হয়, এখানে বাক্য ছিল কি আপনার আমরা হয়, অর্থাৎ এখানে বাংলা বাক্যে ভার্বটা আপনার উজ্জ্বল আছে। তাহলে আমরা হয় মানে হয়টা ছিল, এখানে হয় হচ্ছে আপনার ভার্ব এবং দেশের সুনাগরিক, সুনাগরিক হচ্ছে এখানে আপনার অবজেক্ট। ওকে, এরপর দেখেন যে পরের বাক্য যে আমাদের দেশকে ভালোবাসা উচিত, এখানে সাবজেক্ট হচ্ছে আমাদের, এটা সাবজেক্ট, এবং ভালোবাসা উচিত হচ্ছে আপনার ভার্ব। তাহলে দেখেন যে আমরা মানে কি we, subject হিসেবে উই, তাহলে উই আমরা ভালোবাসি, তাহলে ভালোবাসা মানে কি লাভ, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে we love আমরা ভালোবাসি, আমরা কাকে ভালোবাসি? দেশকে, তাহলে কান্ট্রি। এখানে আপনি যে কোনো কান্ট্রির নাম ইউজ করতে পারেন, যেমন বাংলাদেশ, আপনি যে যে কান্ট্রি হন ইন্ডিয়ান, নো প্রবলেম। তাহলে we love ভালোবাসি, কান্ট্রি আমরা দেশকে ভালোবাসি, কারণ মানে কি because, তাহলে we love country আমরা দেশকে ভালোবাসি, because কারণ, আমরা মানে কি সাবজেক্ট, কারণ উই আমরা হয়, তাহলে we are আমরা হয় দেশের সুনাগরিক, তাহলে we are আমরা হয় কি গুড সিটিজেন মানে কি সুনাগরিক, তাহলে we are আমরা হয় গুড সিটিজেন সুনাগরিক কিসের? দেশের, অর্থাৎ অফ কান্ট্রি।
তাহলে দেখেন যে we love country, আমরা দেশকে ভালোবাসি, because কারণ, we are good citizen, আমরা হয় সুনাগরিক, অফ কান্ট্রি দেশের, অর্থাৎ আমরা দেশের সুনাগরিক। এরপরে বাক্য দেন যে আমাদের দেশকে ভালোবাসা উচিত। এখানে আমাদের হচ্ছে সাবজেক্ট, তাহলে উই, উই এরপরে বলছে ভালোবাসা উচিত, তাহলে should love, তাহলে উচিত মানে কি should, S H O U L D, তাহলে we should আমাদের উচিত কি ভালোবাসা, তাহলে এল ও বি, তাহলে we should love আমাদের ভালোবাসা উচিত কাকে? দেশকে, তাহলে কান্ট্রি। তাহলে দেখেন যে আমরা দেশকে ভালোবাসি, we love country, আমার দেশকে ভালোবাসি কারণ আমরা দেশের সুনাগরিক, because we are good citizen, আমাদের দেশকে ভালোবাসা উচিত, তাহলে we should love আমাদের ভালোবাসা উচিত কাকে? কান্ট্রি, অর্থাৎ দেশকে। অর্থাৎ আপনি যদি বাসায় এইভাবে বাংলা টু ইংলিশ প্র্যাকটিস করেন তাহলে আপনার ইংলিশ লেভেলটা অনেক ইমপ্রুভ হবে। যদিও প্রথম প্রথম আপনার অনেক কিছু ভুল হবে, নো প্রবলেম। আপনি যদি বাসায় এইভাবে প্র্যাকটিস করেন তাহলে তিন মাস প্র্যাকটিস করার পর আপনার ইংলিশ লেভেলটা অন্য লেভেলে পৌঁছে যাবে, যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। So my friends, just practice in this way. Thank you so much for watching my video. See you again in the next video, next part. Be safe. Assalamu alaikum.